বেশিরভাগ সময় আপনি লেখেন যে বেশিরভাগ সময় শর্ট সার্কিটের জন্য দায়ী থাকে ওই লাইনের। এরা কি করে, এই ফোনে হয়তো টেস্ট এখানে অনেক বেশি দেখা যাচ্ছে না, হয়তো পিছনেও থাকতে পারে। এখানে কি করে আপনার পজিটিভ, তারপর কোয়ালকম যেসব ফোন আছে, কোয়ালকম প্রসেসরের যেসব ফোন আছে, কাজ করতে পারবেন না। আমি আপনাদেরকে আরো সার্কিট বোর্ড দিয়ে আরো স্টেপ বাই স্টেপ ভোল্টেজ গুলো আমাকে দেখাবো, যে তখন সেটা দেখবেন সেই লাইনের মধ্যে কোনো সিরিজ কম্পোনেন্ট নষ্ট হচ্ছে কিনা সেটা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা রয়েছি আইফিক্স ট্রেনিং সেন্টারে, যেটা নাকি বাংলাদেশের বৃহত্তম একটা ট্রেনিং সেন্টার। এখানে কিন্তু মোবাইলের বিভিন্ন ধরনের ট্রেনিং শেখানো হয়। তো আজকে কিন্তু আমরা বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন আদনান ভাই। তো আসসালামু আলাইকুম আদনান ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুরুতে জানবো যে আপনাদের এখানে কয়টা কোর্স করা হয়?
আসসালামু আলাইকুম, আমি আইফিক্স ফাস্ট থেকে ট্রেনার আদনান বলতেছি। আমাদের এখানে মূলত হলো যে মোবাইল ফোন সার্ভিসিংয়ের কোর্স করা হয়, আর এখানে মূলত মোবাইল ফোনের সকল ধরনের কাজ শেখানো হয়ে থাকে। এর মধ্যে আপনার হলো যে যে কোর্সগুলো আছে, কোর্সগুলোর ডিউরেশন হলো যে আপনার তিন থেকে চার মাস। এখানের মধ্যে আবার দুইটা পার্থক্য হলো যে একটা হলো বেসিক আর একটা হলো আমাদের অ্যাডভান্স মোবাইল ফোনের। তো বেসিকটা হলো আমাদের মূলত দুই মাস দশ দিন হলো আমাদের ট্রেনিং সেন্টারে, আর বিশ দিন হলো আমাদের হলো ইন্টার্নশিপ। আর যারা অ্যাডভান্স করবেন তাদের জন্য টোটাল চার মাস। তো আমার ইন্টারনেটটা হলো আপনি এখান থেকে তিন মাস দুই মাস দশ দিন কাজ শেখার পরে বিশ দিন আপনি যা আমাদের যে সব আছে মোতালেব প্লাজার, বসুন্ধরা, যমুনাতে, তারপরে আছে উত্তরাতে, আপনি ওইগুলাতে বিশ দিন ইন্টার্নশিপ করতে পারবেন। ইন্টার্নশিপটা হলো আপনি দেখেন এখান থেকে দুই মাস দশ দিন কাজ শিখছেন, কাজ শেখার পরে একটা সময় আপনার কী করতে হবে যে মোবাইল ফোনে একটা শপ দিবেন বা অন্যের দোকানে আপনার জব করবেন বা নিজে একটা মানে কর্মসংস্থার ব্যবস্থা করবেন। তো আপনার এখানে যে যে পরিবেশ, এখানে যে আপনার অ্যাক্টিভিটিস, এখানে যে একটা ওয়েদার, আপনার দোকানে কিন্তু সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? আপনি এখান থেকে শিখছেন আর ওইখানে গিয়ে আপনি কাস্টমারের কাজ করবেন। এই জন্য হয় কি যে আপনার দুইটাকে অনেকে আছে কি এখান থেকে গিয়ে সব কিছু শুরু করতে পারে না, কাস্টমারের সাথে কীভাবে কথা বলবে, তারপরে একটা কাজ কীভাবে আসলে নিবে, তারপরে হলো যে কোথায় ডিসপ্লে, কোথায় ব্যাকসেল, কোথায় আইসিগুলো পাওয়া যায়, এগুলো কিন্তু জানে না অনেকেই। এই জন্য আমরা করেছি কি বিশ দিনের যে একটা ইন্টার্নশিপ দিয়েছে, সে আমাদের দোকানে থেকে লাইভ যে কাজগুলো হচ্ছে কাস্টমারের বা সিনিয়র যে টেকনিশিয়ান আছে যারা, তাদের পাশে কাছে থাকবে, ইভেন তাদের হেল্প করবে, তাদের সাথে কাজ করবে। এটা হয় কি যে আপনি আসলে একটা কাস্টমার সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে একটা কাস্টমার হ্যান্ডেল করবেন, কিভাবে একটা কাজ নেবেন, কাজ নিয়ে পরিপূর্ণভাবে কিভাবে আপনি কাজটা কাস্টমার করে দিবেন, সব কিছু ইন্টার্নশিপের মধ্যে আপনি করতে পারবেন।
আচ্ছা ভাইয়া, আপনাদের এখানে ভর্তি হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন আছে?
দেখেন এইটা হলো আমাদের সম্পূর্ণ হলো যে হাতে কলমে শিক্ষা। তো যেখানে হাতে এবং কলমে শিক্ষা আছে সেখানে আপনার বেসিক একটু পড়াশোনা জানলে ভালো হয়, যদি আপনার না জানেন তাহলে কোনো সমস্যা নাই। দেখেন এটা হলো আপনার ডিরেক্ট যে আমার সামনে দেখছেন যে ইয়াগুলো ইকুইপমেন্টসগুলো আছে, এগুলো সম্পূর্ণ হলো গিয়ে আপনার মানে নিজের মধ্যে যে হাতে কলমে আপনি নিজে হাত দিয়ে কাজ করবেন। এখানে আসলে শিক্ষাগত এরকম প্রয়োজন নেই, কারণ আপনি এখানে সব কিছু ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল আলাদা আছে, দেখতে পাচ্ছেন সব সব স্টুডেন্ট প্রতিটি স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ আছে। এটা আমাদের একটা প্র্যাকটিস রুম, আমাদের এখানে ক্লাস শেষ হয় নাই যেন স্টুডেন্ট প্র্যাকটিসে আসতেছে না, ক্লাস শেষ হলে তারা এখানে এসে আবার প্র্যাকটিস করা শুরু করবে। তো আপনার যত স্কিল হবে, যত স্কিল হবে তত আপনার কি হবে, ইয়াটা গ্রো হবে, স্কিল আরও গ্রো হবে। আপনি স্কিলের মাধ্যমেই আপনি কি করতে পারবেন, একটা ভালো আউটপুট দিয়ে আপনি একটা দোকান বা শপ আপনি বিজনেস করতে পারবেন। এখানে আসলে পড়াশোনাতে এরকম আপনার মেজর নেই।
আচ্ছা, আপনাদের এখানে মানে কোর্স কমপ্লিট হলে কি সার্টিফিকেটের ব্যবস্থা আছে?
আমাদের এখানটা মূলত তিনটি সার্টিফিকেটের ব্যবস্থা আছে। একটা হলো আমাদের ট্রেনিং সেন্টারের সার্টিফিকেটের নিজস্ব সার্টিফিকেট, আর একটা হলো আপনার সেভ the চিলড্রেনের সার্টিফিকেট, আর একটা হলো আমাদের হলো গিয়ে আপনার এনএসডি এর সার্টিফিকেট। এনএসডি হলো কি, আপনি যদি এনএসডি পরীক্ষা দেন, সরকারি পরীক্ষা দেন, তাহলে আপনি এই সার্টিফিকেটটা পাবেন।
আচ্ছা ভাই, আপনাদের এই ট্রেনিং সেন্টার তো ঢাকার মধ্যে, তো ঢাকার বাইরে তো অনেকে মানে আসতে চায় যে কাজের জন্য, তো তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে?
আমাদের এখানে হোস্টেলের ব্যবস্থা আছে, আপনি চাইলে হোস্টেলে থাকা খাওয়া সহ এখানে ট্রেনিংটা করতে পারবেন। দেখেন আমাদের যত স্টুডেন্ট আছে এর মধ্যে নব্বই পার্সেন্ট স্টুডেন্ট ঢাকার বাইরে বাইরে থেকে আসা। তো ঢাকার বাইরে থেকে আসা স্টুডেন্টের জন্য আমাদের সুব্যবস্থা আছে, আপনি চাইলে হোস্টেলে থাকতে পারবেন।
আচ্ছা ভাইয়া, অ্যাডভান্স যে ইয়াটা কোর্সটা, ওটা ওটা সম্পর্কে একটু বলেন।
অ্যাডভান্স হলো কি, আপনি দেখেন বেসিক জানেন তাহলে আপনি অ্যাডভান্স আসলে করতে পারবেন। আপনি বেসিকই জানেন না, একটা মোবাইল ফোন সার্ভিসিংয়ের কিছুই জানেন না, একটা কম্পোনেন্ট পরিমাপ করতে পারবেন না, একটা কম্পোনেন্ট আপনি চিনেন না, কিছুই জানেন না, এগুলো আসলে ব্যবহার জানেন, আপনি চাইলে তো আর অ্যাডভান্সে ভর্তি হতে পারবেন না। অ্যাডভান্স তো বোঝা যাচ্ছে আপডেট যেটা বলা বলা হয়, যে আপনি যখন এখান থেকে বেসিক এ টু জেড সব কিছু কাজ শেখা শেষ, তারপরে আপনি যে অ্যাডভান্সের কাজ শিখতে পারবেন। অ্যাডভান্স হলো কি, ওইখানে আপনার আইফোনের অ্যাডভান্স আছে, আইফোনের বেসিক আছে, একটা আইফোন কীভাবে খুলবেন, কীভাবে লাগাবেন, কীভাবে আপনার বোর্ডের মধ্যে যে কাজগুলো হয়, বোর্ডের কাজ মানে কীভাবে সমস্যা হলে সমাধান করবেন, সব কিছু আপনার ওইখানে আপনি অ্যাডভান্সে করতে পারবেন।
স্যার, এটা তো স্টেপ বাই স্টেপের কথা বললেন। যারা অনেকে ধরেন যে কিছুটা কাজ শিখছে, তারা নিজেরা অন্য কোথাও কাজ শিখে আসছে, তো তারা চাচ্ছে যে তারা বেসিকটা সাধারণত জানেন, তারা অ্যাডভান্সটা করতে চাচ্ছে, সেটা কি করতে পারবে?
জি হুম হ্যাঁ, চাইলে আপনি যদি এখান থেকে যদি আপনি এরকম বেসিক না করেন, যদি কোথাও থেকে আপনি বেসিক করেন তাহলে আপনি অ্যাডভান্স করতে পারেন, সমস্যা নাই। আমার কথা হলো মূলত আপনি বেসিক জানেন তারপরে আপনি অ্যাডভান্স করতে পারবেন। আপনি বেসিকই কিছু জানেন না, তাহলে আপনি অ্যাডভান্সে কী করবেন? একটা আইসি কীভাবে উঠাবে, কীভাবে লাগাবে, কেন একটা আইসি উঠাবেন, কোন আইসি সমস্যা হলে কি কাজ করবেন, কোন আইসি সমস্যা হলে বুঝবেন যে আমার আমার কথা শোনা যায় না, তো আপনি একটা কী করলেন যে মাইক্রোফোনটা উঠে ফেললেন, তো আসলে কী জন্য উঠাবেন আপনি এটাই জানেন না, পরিমাপ করতে জানেন না, তাহলে তো আর হবে না।
আচ্ছা, বাংলাদেশে তো অনেক ট্রেনিং সেন্টার রয়েছে, কেন আপনাদের ট্রেনিং সেন্টারে আমরা ভর্তি হব?
দেখেন, আমি বলবো যে আপনি আমার ট্রেনিং সেন্টার ভর্তি হন এরকম কোনো বিষয় নয়। আমি বলবো যে আপনি আরও ট্রেনিং সেন্টার ঘুরে আসেন। আমাদের এখানে একটা ডেমো ক্লাসের ব্যবস্থা আছে, দুই তিন দিন আপনি ডেমো ক্লাস করতে পারবেন। ডেমো ক্লাসের পরে যদি মনে হয় যে আপনি আসলে এই ট্রেনিং সেন্টার অন্য অন্য ট্রেনিং সেন্টার থেকে ইউনিক বা আলাদা, তাহলে আমি বলবো আপনার আপনি তাহলে আমাদের এখানে অ্যাডমিশন নেন।
কয়েক
আমাদের আমাদের এখানে প্রতিটি স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ আছে। ইভেন আপনি কোর্স শেষ, মানে আপনার কোর্স শেষ বলতে আপনার কোর্স শেষ হয়ে গেছে একবারে, তারপর যদি আপনি না বুঝেন যে স্যার আমি তো এখন অনেকগুলো ক্লাস বুঝি নাই, আপনি চাইলে ফ্রিতে ওই ক্লাসগুলো করতে পারেন। প্লাস আপনি দুই ঘন্টা ক্লাসের পরে যদি মনে হয় যে স্যার আমি তো এখন অনেক ক্লাস, মানে দুই ঘন্টা ক্লাস করছি, আমার মাথার উপর দিয়ে গেছে বা আমি কিছু বুঝতেছি না, আমি চাইলে আরও কি দুই তিন ঘন্টা করতে পারবো? হ্যাঁ, আপনি চাইলে আমাদের প্র্যাকটিস রুম আছে, ওইখানে একজন ট্রেনার থাকে, আপনি চাইলে ওইখানে দুই তিন ঘন্টা হোক চার ঘন্টা একবারে সকাল দশটা থেকে সাতটা পর্যন্ত আপনি প্র্যাকটিস করতে পারবেন।
আচ্ছা স্যার, কোর্স কমপ্লিট হলে কি জবের সুবিধা আছে?
এখানে আমাদের মোতালেব প্লাজার, তারপর বসুন্ধরা, আপনাকে আগেই বললাম যে বসুন্ধরা, যমুনাতে, তারপর আমাদের উত্তরাতে অনেকগুলো ব্রাঞ্চ আছে, ইস্টার্ন প্লাজারে আমাদের প্রতিনিয়ত ব্রাঞ্চ বাড়তেছে। আমাদের স্টুডেন্ট থেকে আমরা আবার টেকনিশিয়ান নিচ্ছি। তো এর মধ্যে যে সবচেয়ে বেস্ট হবে, যে সবচেয়ে কাজে পারদর্শী হবে, তাকে আমরা আবার ওইখানে জব দিয়ে দিই।
যেটা বললেন আপনি একটু আগে যে ডেমো ক্লাস, এটা কয়টা ক্লাস করা যাবে?
আপনি চাইলে দুই, দেখেন যে একটা বলা আছে না যে মানুষ চেনার জন্য বেশি সময় লাগে না, তো আমি বলবো আপনি আসেন, দেখেন আপনি দুই একটা ক্লাস করেন, দুই একটা ক্লাস করার পরে মনে হয় যে যে না আসলে যে আমার জন্য এটা ভালো হবে বা অন্য ট্রেনিং সেন্টার এটা ভালো, তখনই আপনি চাইলে ভর্তি হতে পারেন। এখানে আপনার কোনো আরও আলাদা কোনো ইয়ে নেই।
আচ্ছা, আপনাদের এখানে ভর্তি হতে হলে কি করতে হবে?
আমাদের এখানে ভর্তি হওয়ার জন্য আপনি হাতিরপুল মোতালেব প্লাজার এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
Okay, thank you.